একবার নয়, নির্মাণ কাজ চলতে চলতেই 2 বছরের মধ্যে পরপর তিনবার ভেঙে পড়ল বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সাধের সেতু। সুলতানগঞ্জ আগুয়ানি ঘাটের গঙ্গার ওপর সেতু নির্মাণের কাজ শুরু হয়েছিল 9 বছর আগে। ভাগলপুর জেলার সঙ্গে খাগড়িয়া জেলার সংযোগ স্থাপনে কোটি কোটি টাকা ব্যয় এই সেতু নির্মাণের কাজ চলছে। খাগাড়িয়া থেকে সুলতানগঞ্জে যেতে হলে অনেকটা পথ ঘুরে যেতে হয়, ফলে সময়ও অনেক বেশি লাগে। সেই দূরত্ব কমিয়ে আনার জন্য 2015 সালে সেতুটি নির্মাণ কাজ শুরু হয়। 2014 সালে 23শে ফেব্রুয়ারি এই সেতুর শিলান্যাস হয়েছিল। 3.16 কিলোমিটার দীর্ঘ এই সেতুটি নির্মাণে বিহার সরকার 1710 কোটি টাকা বরাদ্দ করেছে। তারপর 9 বছর কেটে গিয়েছে, কিন্তু দুই জেলার সংযোগ স্থাপন হয়নি এই সেতুর মাধ্যমে। শনিবার সেই সেতুটির বিশাল অংশ ভেঙে পড়ে যায় গঙ্গায়। বারবার সেতুটি কেন ভেঙে পড়ছে তা নিয়ে প্রশ্ন উঠেছিল আগেই। নিম্নমানের নিম্ন সামগ্রী ব্যবহারের অভিযোগ থেকে শুরু করে বেশ কিছু অভিযোগও উঠতে শুরু করে। এর আগে 2022 সালেই ভেঙে পড়েছিল এই সেতু। ভাগলপুরের দিকের সেতুর অংশ ভেঙে পড়েছিল সেই সময়। তারপর 2023 সালের জুনে খাগাড়িয়ার দিকে সেতুর অংশ ভেঙে যায়। পরপর দুবার ভাঙার পর নির্মাণকারী সংস্থাকে জরিমানা করে বিহার সরকার। শুধু তাই নয়, পুনর্নির্মাণের খরচ ওই সংস্থাকেই বহন করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়। সেই ঘটনা থেকে শিক্ষা নেয়নি নির্মাণকারী সংস্থা। আবারও ভেঙে পড়ল সেতুর অংশ। High news network.